জনতা সাগরে বলে যেতে চাই, মুমিনের কোনো দিন পরাজয় নাই।
জনতা সাগরে বলে যেতে চাই, মুমিনের কোনো দিন পরাজয় নাই। জনতা সাগরে বলে যেতে চাই,
বলে যেতে চাই।
সুদিনের স্বপ্ন ভেঙে গেলে ক্লান্তিতে, স্বপ্নের সমাধিতে সুরে শান্তিতে।
সুদিনের স্বপ্ন ভেঙে গেলে ক্লান্তিতে, স্বপ্নের সমাধিতে সুরে শান্তিতে।
এই পথে মুক্তির জানি কোনো আশা নাই,
এই পথে মুক্তির জানি কোনো আশা নাই।
জানি কোনো আশা নাই।
জনতা সাগরে বলে যেতে চাই, মুমিনের কোনো দিন পরাজয় নাই। জনতা সাগরে বলে যেতে চাই, মুমিনের কোনো দিন পরাজয় নাই।
আমাদের সামনে যে সীমাহীন পথ চলা, সুদূরের মঞ্জিলে যাত্রা।
সাহসার শক্তিতে বলিয়ান হওয়া চাই, চাই জীবনের নয়া মাত্রা।
আমাদের সামনে যে সীমাহীন পথ চলা, সুদূরের মঞ্জিলে যাত্রা। সাহসার শক্তিতে বলিয়ান হওয়া চাই, চাই জীবনের নয়া মাত্রা।
পৃথিবীর এইটুকু জয় পরাজয়, সফলতা ব্যর্থতা শেষ কথা নয়।
পৃথিবীর এইটুকু জয় পরাজয়, সফলতা ব্যর্থতা শেষ কথা নয়।
আল্লাহর সন্তোষ আমাদের পাওয়া চাই,
আল্লাহর সন্তোষ আমাদের পাওয়া চাই।
আমাদের পাওয়া চাই।
জনতা সাগরে বলে যেতে চাই, মুমিনের কোনো দিন পরাজয় নাই। জনতা সাগরে বলে যেতে চাই, মুমিনের কোনো দিন পরাজয় নাই। মুমিনের কোনো দিন পরাজয় নাই। মুমিনের কোনো দিন পরাজয় নাই।
জনতা সাগরে বলে যেতে চাই, মুমিনের কোনো দিন পরাজয় নাই।
জনতা সাগরে বলে যেতে চাই, মুমিনের কোনো দিন পরাজয় নাই। জনতা সাগরে বলে যেতে চাই,
বলে যেতে চাই।
সুদিনের স্বপ্ন ভেঙে গেলে ক্লান্তিতে, স্বপ্নের সমাধিতে সুরে শান্তিতে।
সুদিনের স্বপ্ন ভেঙে গেলে ক্লান্তিতে, স্বপ্নের সমাধিতে সুরে শান্তিতে।